আসলে গাইস ধাক্কা ধাক্কা মারে অবস্থা খারাপ। মুস্তারিন তোমার পছন্দ হয়েছে? আঙ্কেল এই যে নেন, ঘুরে নেন। আসলে মানকে চিপার মধ্যে ফেসে গেছি গাইস। লোক পাওয়া গেছে এখন বাপ রে বাপ, অস্থির অভিজ্ঞতা গাইস, চূড়ান্ত লেভেলের ভদ্র। ধরে আসার ইজি করে দিচ্ছে। এই পাশে জাস্ট গরু আর এই পাশে শুধু মানুষ আর মানুষ। কুরবানির গরু এটা। ফাইনালি আলহামদুলিল্লাহ ডান। আসসালামু আলাইকুম everyone, it's me Hasan and welcome to my another video. So আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা যাচ্ছি কুরবানির গরু কিনতে গাইস। আমি কিন্তু দেখা যাচ্ছি না গরু কিনতে, আব্বু যাচ্ছে সাথে। এটা হাসি দিয়ে দাও।
হ্যাঁ, তোমরাই যাচ্ছি দেখে বাবা।
আজকে আমরা বাপ বেটা যাচ্ছি গাইস ছাগল কিনতে। আমরা উঠে পড়েছি এটা রিক্সাতে, আর রিক্সাওয়ালা ভাই হচ্ছে এটা। হ্যালো ভাই, ভাই হচ্ছে আমাদের ভিডিও দেখে, ঠিক আছে? তো thank you ভাইয়া। তো এখন আমরা যাব হচ্ছে কওটার হাটে।
তাহলে তোমার ভাইয়া ভিডিও তোলে।
তো এদিকে আমার বন্ধু মনিও চলে আসছে, ওই হচ্ছে আজকে আমাদেরকে ছাগল দেখাবে। আজকে ওয়েদারটা তো খুবই সুন্দর না আব্বু বলো? হ্যাঁ, আজকে আবহাওয়াটা খুব সুন্দর, এর জন্য আর কি জার্নি করে মজা পাচ্ছি।
হাওয়া অনেকটাই আছে
আজকে যদি রোদ হইতো আল্লাহ, একদম অবস্থা খারাপ হয়ে যেত আমাদের।
গতবারের মতো।
এই যে আমরা গরুটাকে ধরে নিয়ে চলে যাই, হাটে নিয়ে যে বিক্রি করে দিই আব্বু।
হুম
যে রাস্তাতে যাচ্ছে এই রাস্তা দিয়েও গরু নিয়ে যাচ্ছে। এই যে একটা সামনে হাম্বা। দাদু কত? এই যে এর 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 দু পছন্দ এটা। একটা গরু নিয়ে চলে যাচ্ছে, সাদা কালার একটা গরু চলে যাচ্ছে গাইস হাট থেকে। দেখি দেখেন আমরা এখন হাটে ঢুকতেই পারি নাই, কিন্তু হাটে ঢোকার আগে থেকে যে পরিমাণ ভিড়, এই যে দুই পাশে সব গাড়ি ঘোড়া একদম ভরে গেছে, প্রচুর ভিড় হয়েছে না আব্বু আজকে?
হুম,
এখান থেকে মনে হয় হেঁটে হেঁটে যাওয়া লাগবে হাট অব্দি,
যাবে যতদূর যায় দেখি।
সেটাই দেখি। প্রচুর ভিড়, যে দুই পাশে শুধু গরু যে গাড়িগুলো নিয়ে আসে গাড়িগুলোতে যে ভরে গেছে আশেপাশে চারিদিকে শুধু। আমরা অলরেডি রিক্সা থেকে নেমে গেছি, কারণ এখানে প্রচুর ভিড়, সামনের দিকে রিক্সা যাইতে দিবে না। আমরা এখন গাইজ হাঁটতে হাঁটতে যাচ্ছি ছাগলের দিকে, মানে ছাগল কিনতে। আর এদিকে দেখেন কি পরিমাণ ভিড়, মানে যত দূর যাচ্ছি সেদিকে শুধু গাড়ি গাড়ি আর গাড়ি। তাহলে আমরা চলে আসছি হাটের মধ্যে। ভাই রে ভাই, যে পরিমাণ গরু উঠছে এদিকে, চল সামনের দিকে যাই মনির। এই যেখান থেকে মূলত গরু ওঠা শুরু হয়েছে, ছোট গরু এগুলো সব, অনেক গরু উঠছে প্রচুর। এখন আমরা আসলে যেহেতু গরু আমাদের কেনা হয়ে গেছে, এখন আমরা গরু কিনবো না, আমরা যাবো এখন ছাগল হাটাতে। যে পরিমাণ ভিড় গাইজ, মানে কিছু বলার নাই, মানে সামনে আমরা আগাইতেই পারতেছি না, এরকম একটা ভিড়। মানে এই পাশে জাস্ট গরু আর এই পাশে শুধু মানুষ আর মানুষ, মানে হাঁটারই জায়গা নাই। দেখি কি হয়, একদম শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে আশেপাশে। ও মাই গড, এই যে লাল কালার বিশাল বড় গরু এটা, যদি আসলে মানকে চিপার মধ্যে ফেসে গেছি গাইজ। দুই পাশে গরু, সামনে সামনে। আসলে গাইজ ধাক্কা ধাক্কা মারে অবস্থা খারাপ ছাগল হাটাতে। আর এখানে আসলে ছাগল দেখবো কি করে, এই যে
ভিতরে তো ঢুকাই যাচ্ছে না,
ভিতরে ঢুকাই যাচ্ছে না, কি করবো, কিছু করার নাই। কত মামা কত?
জানি না, বলতে পারবো না।
আমি বলছি 30-এর নিচে নামতে হবে।
30-এর নিচে নামবেন না, 30-এর নিচে নামবেন না।
কি ছাগল এটা? কি ছাগল?
আপনি
এই মামাস্তে
দেখেন, দেখে দাম বলেন।
কি জাতের?
কি জাতের ছাগল?
গ্রামে লোক ঘুরছে, জাত জাত
আসলে এখানে যে পরিমাণ ভিড়, এখানে ছাগল আসলে দেখতে পারতেছি না। আরে আল্লাহ, এত ভিড়, ছাগল দেখবো কেমন এর মধ্যে? উফ, এখানে একটু ফাঁকা আছে।
তোমার কাজ তো তুমি করো, আমার
শেষ, অবস্থা খারাপ আজকে। ছাগল দেখতে আজকে অবস্থা খারাপ।
ভাই মরার কথা
এই এই আস্তে আস্তে খেপিস না বাবা, খেপে যাচ্ছে।
খালি গোস্তই।
আপনার মুখ থেকে আজকে শুনলাম আমি।
এই যে এই যে গাইস, দেশি আসিচ্ছে, অরিজিনাল দেশি। কি কি যে করবি আল্লাহ, মানুষজন ঢিস ঢিস মেরে উল্টায় তুলে নিয়ে চলে যাচ্ছে। আমরা দেখছি লাল ছাগলটাকে, দেখতে অনেক কিউট আছে। মনির খুঁজে বের করছে লাল ছাগলটাকে।
আমি আমার সেই ক্ষমতা আছে। 10,000 করে আমি রাগ করছি না। আমি তখন 38,000 কথা রাগ করেন না, আপনি 10,000 করে রাগ করবো। 25,000 বান্ধে দিই।
গাইস, অনেকক্ষণ ধরে হাটে ঘোরাঘুরির পর আমাদের এখনো ছাগল কেনা হয় নাই। আর আমরা দেখতেছি এখন এই ছাগলটাকে পছন্দ হচ্ছে না।
ভালো করে
সুন্দর ছাগলটা। বন্ধু, তোমার ফিলিংস কেমন বলো হাটে এসে?
সেই ফিলিংস।
আল্লাহ, আজকে অবস্থা শেষ,
মেলা গরু, মেলা ছাগল উঠছে।
অবস্থা একদম শেষ গাইস। মানে দেখেন খালি ভিড়টা দেখেন, মানে কিছু বলার নাই। আমরা আর কি একটা লোককে পাঠাইছি ছাগলের দাম শোনার জন্য, দেখি শুনে আসুক কত বলে। আমাদের ছাগল কেনা শেষ, আর আমরা নিলাম হচ্ছে এই ছাগলটা। এই যে এই যে দেখা যাচ্ছে না, এখন আমরা এখানে লেখাবো, দেখানোর পর আপনাদের ভালো করে দেখাচ্ছি আমাদের কোন খাসিটা। এই যে
আর ক্রেতা বিক্রেতার
ঠিক আছে আঙ্কেল, এই যে নেন, ঘুরে নেন। ফাইনালি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের হয়ে গেল। দীর্ঘ 2 ঘন্টা ঘোরাঘুরির পরে হোক পাওয়া গেছে। এখন হোক, বাপ রে বাপ, চেতায় তুলে নিয়ে বাঁধবে মনে হয় আঙ্কেল। ঠিক আছে, সুন্দর করে বাঁধেন কিন্তু।
ওজন ভালো হয়েছে না কাকা? ওজন আছে ভালো না?
এই যে আমরা ওকে ভ্যানের উপর তুলে নিয়ে চলে যাচ্ছি এখন। এটার এক্সপিরিয়েন্সটা ছিল ভাই পুরাই জোস জোস জোস। বাবা তুমি বসে পড়ো, দাঁড়ায় আছো কেন, বসো। ওরে ভাই রে ভাই, সেই সেই অস্থির অভিজ্ঞতা গাইস। ছাগলকে নিয়ে ভ্যানে করে যাচ্ছি। হে দোস্তি হাম নেহি ভুলেঙ্গে।
তারপর ছাগলটা অনেক ভদ্র বলো, তাই না? আমরা নিয়ে আসতে পারি নাই, মানে গোটা রাস্তা আসছে এক ফোঁটা ডাকে নাই, আবার এখানে নামা মাত্রই খাওয়া শুরু করে দিছে। খুবই ভদ্র। আর ও দেখতে কিন্তু হরিণের মতো, খালি লাল কালার হলে কিন্তু হরিণ হয়ে যেত। একদম ছোপা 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 গায়ে সাদা কালো, খুব সুন্দর মাশাল্লাহ। সবাই অবশ্যই দেখে মাশাল্লাহ কিন্তু বলবেনই।
না, সবাই বলতে পছন্দ, কেউ বলেনি যে এটাই হয়েছে।
এই যে হ্যাঁ, খুব সুন্দর দেখতে। গাইজ আমার লাইফে এত ভদ্র ছাগল আমি কোথাও দেখিনি। দেখেন, যা বুর্র যা, মানে এত মানে কিছু বললেই কথা শুনতেছে ওই, এতটাই ভদ্র। আসো এদিকে যাও যাও। কি পরিমাণ ভদ্র একটা ছাগল। ওকে আমি নিয়ে এসে আমের পাতা খাওয়াচ্ছি, আমের পাতাই খাচ্ছে, মানে যেটা দিচ্ছি সেটাই খাচ্ছে। চূড়ান্ত লেভেলের ভদ্র, একদম মুস্তারিনের মতোই কিউট। মুস্তারিন তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একদম হরিণের মতো, দেখছো? ওর গায়ের রং যদি লাল হইতো তাহলে হরিণ হয়ে যেত, তুমি খেয়াল করছো কি?
হ্যাঁ বাবা, হরিণের মাথার শিং এরকম হয়?
আর একটু বড় হয়। গাইস দেখেন সবাই দেখতে চলে এসেছে, সবাই দেখতে চলে এসেছে।
কথা বলে না আমার সাথে।
এই যে ম্যাম চলে এসেছে, এই ম্যাম চলে এসেছে ছাগল দেখার জন্য।
হাত কেটে নিবে, হাত খেয়ে নিবে।
কি কেটে নেবে? তোমার কি পছন্দ হয়েছে ছাগল?
অনেক কিউট, আমার মতো, আমার মতো কিউট
তোর মতো তুই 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 নিজে ছাগল দাবি করলু তাহলে?
এই দেখো,
না, ছাগল না, সবাই কিউট, আমিও কিউট।
আরে বাবা, যেভাবে তুমি বসে আছো আর যেভাবে খাচ্ছে ওই সেই।
এবার ভিডিও কর। আসো বাবা আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনো,
ওর মাথার মধ্যে ঠিক কি আছে? ওর কি বিয়ে হবে? আর কটা বিয়ে হবে?
একটা টিকি থাকলে একটা বিয়ে হবে, বুঝছো? এদিকে আসো, একটা আসো আসো, বিয়ে হওয়ার আগে আসো আসো।
তাহলে তাহলে আর কটা বিয়ে হবে? আসো আসো, ওদিকে ওদিকে তাকায় আছে কেন? এদিকে সুন্দরী মেয়ে বসে আছে।
দাদি, আমার মাথায় যে দুইটা টিকি, দুইটা,
কয়টা ঠিকই? তোর কি দুইটা বিয়ে?
এই দেখো, এই দেখো, তাকাও। এই যে বাবা,
এই যে হিচু করে দিচ্ছে, তুমি ধরে আছো আর হিচু করে দিচ্ছে।
তুমি অনেক কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ, ও আসলে খুবই সুন্দর দেখতে। দাদি কেমন হয়েছে বলেন, পছন্দ হয়েছে? সত্যি?
কত নিয়ে
দেখতে কেমন সেটা বলেন।
সুন্দর।
খুব সুন্দর না? কি পছন্দ হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সত্যি খুব সুন্দর না বলো? যাক, আমার খুবই ভালো লাগতেছে। আমি আর আব্বু যে এতক্ষণ ধরে কষ্ট করে একে কিনলাম, আমার বোন, বউ, তারপরে দাদি, আম্মু, সবারই খুব পছন্দ হয়েছে ওকে।
ধরো তোমার মতো একদম সেম, একদম সেম তোমার মতোই দেখতে, ছাগলের মতোই তুমি।
আসলে সে দেখতে খুবই সুন্দর। সবাই সবাই ওকে কিন্তু মাশাআল্লাহ বলবেন, তাই না?
হ্যাঁ, আরে গরুটা তো দেখা হলো না রে।
গরু দেখো আগে, ছাগলই দেখে না। ওরে আল্লাহ, বসে পড়তেছে দেখ।
এ ওলে বাবা লে, ওলে বাবা লে।
আরে সেই সেই দেখেন আমাদের ফ্যামিলির মেম্বার সবাই দেখতে আসছে, আরো সুন্দর মতো এখানে বসে পড়ছে।
না ধরো খাও।
বাপরে, শুয়ে শুয়ে খাচ্ছে
এটাই ভালোবাসা।
মাশাআল্লাহ।
গাছে পাতা ছিঁড়তেছো কেন ভাইয়া?
আরে আমার ছাগলকে খাওয়াবো, দেখো।
ও আচ্ছা আচ্ছা, ছাগল এই পাতা খায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে দাও।
এই যে বাবা, এই যে খাও, এই যে নাও, দেখছো কি ভদ্র।
ওহো,
এই, আসো এদিকে আসো।
আসো আসো, ভয় পেয়ে গেছে।
ওর বেশ
তুমি কিসের জন্য মারলে?
মারিনি তো, আমি আদর করছি,
তো ওরকম ভয় পেলো কিসের জন্য?
এমনি ভয় পেয়েছে।
আসো আসো, গলা যাতে ব্যথা না পায়।
আসো আসো আসো, এখানে বসো বসো
আসো, বসো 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 বসো, খাও, আমি খাওয়াই, আসো। তোমার হাতে খাবে না, সরো। আসো বসো, নাও নাও নাও, আসো আসো কালুয়া,
বসো আসো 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 এখানে আসো, এখানে আসো।
ধরো।
গাইজ, ও হচ্ছে মাঝখানে বসে আছে আর চারিদিকে সবাই বসে থেকে ওকে দেখতেছে আর ওকে খাওয়াচ্ছে। আম্মু এখন ওকে খাওয়াচ্ছে, দেখেন কিভাবে বসে আছে। এত ভালো কিসের জন্য মুস্তারিন বলো তো, এত ভালো কিসের জন্য?
Because এটা আমাদের শোন ভাইয়া।
ও আচ্ছা, এটাই আমাদের শোভন ভাই না?
হ্যাঁ, আমাদের অনেক ভালো ভাইয়া।
মুস্তারিন, এটা কি তোমার বন্ধু নাকি?
হ্যাঁ বন্ধু, এই দেখো বোরখা টোরখা সেটা কি অবস্থা।
ওকে আনতেই পারি না, তোমার বন্ধু হয়ে গেছে, তোমার সাথে বসে আছে।
এগুলো করো না, এগুলো করো না।
আল্লাহ, এটা হচ্ছে মুস্তারিনের নতুন বন্ধু।
দুষ্টু, এই দুষ্টু,
তো গাইজ, ওকে খাওয়ানো শেষ, এখন আমরা ওকে রেখে দেবো একটা আপুর বাসাতে।
উঠো,
ওই যে আপুর বাসাতে, ওই ছোট আপু এখন আমাদের এই সোনার টুকরা ছাগলকে দেখে শুনে রাখবে। চলো চলো চলো, এখন উঠো।
আসো।
এখানে আমাদের ছাগলকে রেখে এখন আমরা গাড়িতে করে যাচ্ছি আমাদের কুরবানির গরু দেখতে। গরু দেখতে এই যে দিক দিয়ে সবাই গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে। Bye bye guys. তো গাইজ, আমরা চলে আসছি আমাদের গরুর এখানে, মানে গরুর বাসার সামনে।
সামনে পড়ে ইয়েটা দেখাও, কি কষ্ট করে এসেছি, এটা প্লিজ দেখাও।
দেখো রাস্তাটা একটু দেখাও।
ওরে বাবা,
এই যে রাস্তা, ভুতুরে রাস্তা, পুরাই ভুতুরে রাস্তা।
মাজাটা যা ব্যথা হয়ে গেছে আমার, আল্লাহ।
তোমার মাথা ব্যথা গেছে না মুস্তারিন?
এই ভাঙা রাস্তার মধ্যে
হ্যাঁ, তোমার কেমন লাগলো বলো?
অনেক ভালো লেগেছে।
কয় একটু কষ্ট করবা না? এত সুন্দর এত সুন্দর গরু দেখতে এসে একটু কষ্ট তো করতে হবে।
শোনো, আম্মুর অনেক ভাল লেগেছে। আম্মুকে প্রত্যেকদিন এরকম রাস্তায় 5 কিলোমিটার করে নিয়ে যাওয়া হবে অটোতে করে।
তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বাসাতে। এই যে মাশাআল্লাহ, এবার হচ্ছে KurbaniGoru এটা।
আমাদের গরু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে, খুবই ভদ্র। আমাদের ছাগলের মতো গরুটাও অনেক ভদ্র। ওয়াও, মাথার উপরে অনেক সুন্দর করে রসুন বেঁধে রাখছে আন্টিরা,
পুরা, আল্লাহ কি সুন্দর ডেকোরেশন।
ডেকোরেশন করে রাখছে। তো থাকো, বাই বাই, সাবধানে থাকো, তোমাকে আমরা নিতে আসবো, সাবধানে থাকো।
ও কান্না করতেছিল, এখন রাগ হয়ে গেছে না।
নাও নাও, ধরো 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 বাবা, খাও, ধরো, নাও, খাও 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 খাও।
খাচ্ছে দেখো মুস্তারিন, এই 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 শুকতেছে শুকতেছে।
খাবে না, খাবে না।
তো গাইজ, আমাদের ছাগল কেনা শেষ, গরু কেনা শেষ, আর গরু দেখানো শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এখন আমরা বাসায় চলে যাব।
খুবই টায়ার্ড, সকাল থেকে খুবই কষ্ট করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।